আসসালামু আলাইকুম, মামা ভাগিনা ফার্নিচারে আবারও নতুন বক্স বানিয়ে আসলাম। দেখেন আপনারা যে লক্ষ্য করেন একটা জিনিস, এটাও বক্স sofa, এটাও বক্স sofa. তা পার্থক্য কি বলছেন আপনারা? বলবেন ভাই এটা বক্স, এটা বক্স sofa, তো পার্থক্য আপনারা কি বোঝাতে চেয়েছেন? হ্যাঁ, একটা জিনিস বোঝাবো আপনাদেরকে অবশ্যই, যেহেতু এটা বক্স sofa বললাম, এটা বক্স sofa বললাম, পার্থক্য তো অবশ্যই বলবো। আমি আপনাকে একটা পার্থক্য বোঝাই। সামনে এটা ফলো করেন আর এটা সামনে ফলো করেন। আপনারা দেখেন, এটা সামনে ফলো করেন আর এটা সামনে ফলো করেন, কোনো পার্থক্য আছে? অবশ্যই পার্থক্য আছে, এই স্টোনগুলি পার্থক্য আছে। আচ্ছা, গেল একটা। আরেকটা পার্থক্য হলো এই যে এটার গাড়াটা হলো মোটা, যে গাড়াটা অনেক মোটা করা হয়েছে। আমি যে এইভাবে হাতটা ধরি, দেখেন আমি যে এইভাবে হাতটা ধরি, হাতটা লক্ষ্য করবেন এত মোটা। আর এই মাপে হাতটা আমি এই পাশে নেই, দেখেন কত আইছে। এটা আমি চিকন করি, দেখেন হাত আমি চিকন করলাম, কত খাইলো, এটা কিন্তু এখানে যাবে না। এই হলো পার্থক্য, এটা কিন্তু অনেক মোটা, এই জন্য এটা বক্স বা এটা বক্স বা, এটা হলো মোটা মোটা ডেলনা, আর এটা হলো চিকন ডেলনা। চিকন ডেলনা আর মোটা ডেলনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আরো মডেল আছে আমাদের কাছে, সূর্যমুখী আছে, গোল sofa আছে, আমাদের পেজে ঢুকলে আপনি দেখতে পারবেন এবং ইউটিউবে দেখলে দেখতে পারবেন। তো আসুন প্রাইসটা বলে দিই। আপনি বলবেন যে ভাই এটা বক্স বা এটা বক্স প্রাইস কত? এটার প্রাইস হলো অনলি 24,000 টাকা, 311, অনলি 24,000 টাকা, 311। কিন্তু 211 নিতে চান পড়বে 23,000 টাকা। আর এটা পড়বে আপনার অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 211, 211 22,000 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের চ্যানেল উপলক্ষে, আসলে আপনি পেয়ে যাবেন হলো 21,000 টাকা পড়বে হলো 211। আর 3 যদি নেন 311 পড়বে 22,000 টাকা, ঠিক আছে। তো কালার আছে আরো আমাদের কাছে, এদিকে নিয়ে একটা কালার আছে, এই যে একটা ক্রিম কালার, এটা একটা ক্রিম, এটা 211 21,000 টাকা পড়বে। আর এটা পড়বে আপনার 22,000 টাকা। এটা 211 পড়বে 22,000 টাকা, 311 পড়বে 23,000 টাকা। এটা বলবেন যে 22,000 টাকা, এটা 1000 টাকা বেশি কেন? এটা হলো এই যে পায়াটার কারণে, পায়াটা খরচ বেশি, এজন্য আমরা খরচটা ওভাবে আমরা ধরে সেটা রেটটা পালাইছি। তো আপনারা যে কোনো কালার চান আমাদের কাছে নিতে পারবেন, দিতে পারবো। আর আমাদের এই লেদারগুলো সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, সম্পূর্ণ সলিড ফর্ম দিয়ে তৈরি করা হয়েছে। আমি একটু দেখাই উচ্চা, দেখেন আমি উপরে উঠছি, দেখেন এই দেখেন সলিড ফোম। আর সলিড ফোমের এই যাচাই কিভাবে করবেন, আমি যখন নামবো আপনার অটোমেটিক উঠে যাবে, দেখেন অটো উঠে যাচ্ছে, অটোমেটিক উঠে যাবে সলিড ফোম। এটা আমাদের সম্পূর্ণ সলিড, কেউ যদি তোলা প্রমাণ করতে পারে সেজন্য ফ্রি করা মাল দেওয়া হবে, তোলা মাল যাই হোক সব ফ্রি দেওয়া হবে। তাই জন্য আমাদের কাছে নিতে পারবেন সম্পূর্ণ আর্টিফিশিয়াল দেওয়া তৈরি। আর এটার বডি আমরা স্ট্রাকচার দিচ্ছিল আমরা এটার ভিতরে যে বডিটা মেহগনি বাটাম এবং গর্জন পালাই দিয়ে তৈরি করছি আমরা। আর স্টোনগুলো দেখেন, স্টোনের কাচের স্টোনগুলো, কাচের স্টোনগুলো দিচ্ছি আমরা। খুব সুন্দর একটা বোতাম, এটা চাইনিজ বোতাম, এটা চাইনিজ। আমার কাছে এগুলো যে বোতামগুলো ইউজ করি চাইনিজ করি। আর এটার পায়রা দেখেন, এটার পায়রা দেখাই একটু। এটার পায়রাটা, এটা হলো আপনার প্লাস্টিক পায়া, এটা হলো প্লাস্টিক পায়া, এটা কিছু হবে না। আমি একটু সরাসরি বাস্তবতা দেখাই, একটু বুঝতে পারবেন। এই যে খুব স্ট্রং পায়া, পানিতে কিছু হবে না এবং কি জং ধরবে না। এটা প্লাস্টিক তো, প্লাস্টিক জং ধরেই না, জানেন আপনারা। এটা কিচ্ছু হবে না, পায়া কিছুই হবে না, পানি উনি কিচ্ছুই হবে না। তো যাই হোক, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা একটু বলে দিই, লোকেশনটা। আমাদের একটু ব্যানার আছে, আমরা ব্যানার এটা করবো। এই উত্তর যাত্রাবাড়ি ধলপুর বউবাজার লিচু বাগান মসজিদ সামনে এসে আমাদের কল করলে হবে। তো বাস আমরা এখানটা এখানে দিই নাই, আমি আমার মুখে বলে দিয়েছি, আপনারা আসবেন। যেটা ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর বউবাজার লিচু বাগান মসজিদ, আমাদের কাছে কল করবেন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবো, সরাসরি দেখতে পারবেন আমাদের কাজগুলি করি। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।